বহুত বড় বড় আলেম নোয়াছিল প্রেমাশিয়ে ইয়া আল্লাহ তিনি আর বহুত ফল বড় বড় আলেম বিভিন্ন জায়গাতে ফাঁস করি বালা বালা আলেম আমার প্রেমাশিয়ে মিলে তৈয়ার দোয়া করিবেন আল্লাহ যেন প্রেমাশিয়ে সুন্নি আলেমর বাগানে যেন পরিণত করে। আমিন খনা বড় করি। ওনারা এক একজন মানুষের জানাজার পাশে যেন শত শত আলেমে যেন জানাজা পড়তে। আল্লাহ পাক আপনাদের এই প্রেমাশিয়াকে আলেমের বাগানে পরিণত করুক। আলেম বেশি হলে খারাপ হবে না? না আমার প্রেমাশিয়ার বহুত হাফিজ বহুত আলেম আর সিটা বহুত আছে খেদমত করে। ইহিন যে আহলে বাইতে সকনা কোরআন শরীফের আয়াত বিধি ইতারা বিয়াগুলো অন্তর্ভুক্ত। ও খেয়াল লাগবে বড় আয়াত আয়াত বলতেছে ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত। রিজসা মানে রিজসুন এটা আরবি শব্দ। কোরআন শরীফের মধ্যে এই লফজ রিজসের অনেক মানে এসেছে। আমি এখন যদি ব্যাগের ক্লিয়ার করতে বহুত সময় প্রয়োজন। এক কথায় রিজিস মানে গুনাহ, রিজিস মানে অশালীন কাজ, রিজিস মানে অপছন্দনীয় কোনো কাজ, ব্যবহার, চলাফেরা ঘৃণিত হয়, মানুষ বদনামি করতে পারে, এ ধরনের সব ধরনের চরিত্র লফজ রিজিসের ভিতরে আছে। জিসমানি নাপাক সহ কথায়, আচরণে, বিচরণে, মামলাতে কোন রকমের দোষ, সমস্ত আয়াত থেকে কমপ্লিটলি পাক পবিত্র যে মানুষটিকে তাকে পাক বলা হয়, আহলে বাইত বলা হয়। রিজিসের ভিতর ব্যাগিন আছে। আবার এই রিজিস শব্দের অর্থ মিলে বিয়ান আছে দিন কোরআনের আয়াত দিয়ে প্রমাণ করা যাবে। এই কথা ইনা আলম হলো করবো সম্ভব। তো এই রিজিসের পাক যারা নবীর ঘরের মধ্যে কি আছে অবস্থান করছে। সুবহানাল্লাহ নকইবেন বড় করে। আচ্ছা, এখানে সংক্ষিপ্ত ভাবে গেল। আর কই যে আহলে বাইতে নসবি, আহলে বাইতে কি নসবি মানে বুঝো না? নসব মানে তো বুঝো, বুঝে। নসব মানে গোত্র, বংশ।
নসব, নসব মানে বংশ, কি হন? নসব মানে ফ্যামিলি ট্রি। আপনি কার ছেলে? অমুকের ছেলে, অমুক কার ছেলে, অমুকের, অমুক কার ছেলে, এটা হলো ফ্যামিলি ট্রি। এটাকে বলা হয় বংশীয় সাজারা। প্রত্যেকের মধ্যে সাজারা আছে না নেই? এক মহাদিসের মধ্যে সাজারা আছে। একজন মুহাদ্দিস, একজন মানুষ যিনি বুখারী শরীফ পড়বেন, উনিও একজন প্রকৃত বুখারী শেখ থেকে অনুমতি প্রাপ্ত হবে। উনি আরেকজন উস্তাদ থেকে, উনি আরেকজন উস্তাদ থেকে, উনি আরেকজন উস্তাদ থেকে, এইভাবে ইমাম বুখারী পর্যন্ত যেতে হবে। ইমাম বুখারী উনার শুয়ুখ থেকে, উনার উস্তাদ থেকে, উনি উনার উস্তাদ থেকে, এইভাবে মুস্তাফা পর্যন্ত সিলসিলা আছে। এবারে কথা হাদিসুল সাজারা, তরিকতেরও সাজারা নেই। অনর ফির, অনর ফিরি বে খার মুরিদ, ইবে খার মুরিদ, ইবে খার মুরিদ, সজরা আছে না নেই? সজরা ছাড়া, সজরা ছাড়া যদি মাধ্য যদি খাদ হয়, কোনো ভিন্ন থাকে, অত মাধ্য যদি ওয়াবি হয়, বাতিল হয়, তাহলে তো সজরা খাদ হয়ে গিয়ে। এই সজরা দিয়ে কোনোদিন ফয়েজ আসতো না। লাইন ক্লিয়ার তখন পড়বো তো আলো আসবে। অনেকে যদি একখানা যদি শর্ট হয়, জাঙ্গা রেখায় অনেক তুমি লাইন লয় লাগা আছে তার, কিন্তু একখানা যদি মরিচে আই জাঙ্গাল লাগিনি বাঁশ দিয়ে বাহ্য করে নামাতে বাঁশ দিয়ে বাহ্য দিলি ওই জাঙ্গারি ছুটে যাবে, ছুটে লিখতো কারণ আই লাগা তাইলেও খামতো না। জিমিতে লাগা আছে এমনিতে কোনো জাঙ্গা রাখছি নি। জাঙ্গার মানে বাতিল আকীদেরই। যে পীর আপনি ধরেছেন সেই পীরের ভিতরে কোনো বাতিল আকীদা আছে নি? জাঙ্গারে তো দিল কোনো। যদি জাঙ্গারে ধরে তারে জাঙ্গার ধরলে বাঁশ দিয়ে বাঁশ দিয়ে আঘাত করতে হয়, আর পীরের ভিতরে জাঙ্গার ধরলে এটাকে হেদায়েতের আলো দিয়ে, ওয়াজ দিয়ে, টেকনিক দিয়ে পরিষ্কার করতে হয়। এক দেখলে ফির ধরলে আর ফয়েজ আসতো না, এনে দড়ি বলতে হবে। ফিরিবে সিলসিলা গৌসে পাক পর্যন্ত নির্ঘাত ভাবে পৌঁছানো কি খবর হ্যাঁ ফয়েজ আসতো নবা। তাহলে ফির ধরিবার সময় অনন্তের শর্ত হইলে আর ফিরুর ফিরখন ইবের ফিরকন ইবের ফিরকন ইন্ডিয়ান ঠিক আছে নি, এটা মাধ্যমে তো কোনো ওয়াবি টোয়াবি আছে নি, ইয়ে সব করিব। আল্লাহু আকবার বলে। আর এই নসাইজে এর বাইরে এর ধরিব রোজি বাসক ধরিব এটা এই যে এই যে, কিন্তু আসল যে আপনার ভিতরে নবীর প্রেমের যে নূর আলো প্রজ্বলিত হওয়ার ছিল, গৌস পাকের বেলায়েতের যে নূর আপনার কলবে আসার কথা ছিল, এটা থেকে মাহরুমের জন্য যেহেতু কানেকশন তারের ভিতরে গোলমাল হয়ে গেছে। এই কেন আল্লাহ বেয়ানো বুঝিবে তৌফিক দান করুন। দেখেন এবারে ফ্যামিলি ট্রি সাজারা, বংশীয় সাজারা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশীয় কিছু মানুষ, তারাও নবীর আহলে বাইত। এদের মধ্যে কোনো আইব নেই, এদের মাঝে কাউ কেউ কোনো দোষ দেখতে পাবে না, তাদেরকে কোনো তাদের দিকে কোনো গুনাহ অপরাধের নিসবত করা যাবে না। যেহেতু আল্লাহ কোরআনের মাধ্যমে নবীর আহলে বাইতকে পাক পবিত্র রাখার ওয়াদা করেছে। আ তো নবীর নসবি বংশীয় আহলে বাইত খারাপ, এই কথা এখানে খেয়াল করো, খারাপ করতে পারোনি। কিতাবের মধ্যে লেখা যে এক কথায় ওই সমস্ত বংশীয় নবীর বংশের ওই সমস্ত মানুষরা নবীর আহলে বাইত যাদের উপরে সদকা খায়রাতের মাল হারাম। সুবহানাল্লাহ, কি হারাম? এরা যাকাতের মাল খেতে পারবে না, সদকার মাল খেতে পারবে না। নবীর সমস্ত বংশীয় সদস্যরা যাদের উপরে যাকাতের মাল হারাম, হ্যাঁ, যাদের উপর যাকাতের মাল হারাম, সদকার মাল, কাফারা, ফিদিয়া, এগুলো যাদের উপরে হারাম, যাদের রক্তের মাঝে কোনো যাকাতের টাকা থাকবে না, সদকার কোনো মাল থাকবে না। তার কারণ কি করতে হবে? ও ইনার মন কি বুঝেছে? ওরা সদকার মাল কি খারাপ না আরাম না হালাল নামাতে? তো নবীর কোন আহলে বাইত যদি গরিব অভাবী হয়, তো ইবেরে দিও না, না সব বেশি কি হন যে তারা না মাথা গরিব হলি গরিব মধ্যে যোগ্য নবীর আহলে বাইত, এবার যদি নবীর পরিবারের সদস্য হয়, এবার যদি আওলাদ রাসূল হয়, এবার যদি গরিব হয়, তাহলে অন্য গরিব এবার বেশি অধিকার বেশি নাও না, যাকাত এবার দিলে না লাভ আছে। কিন্তু না, নবীর কোন আওলাদ রাসূল যত গরিব অভাবী মিসকিন হোক, ফকির হোক, যাকাতের মাল খেতে পারবে না। কি বুঝলেন? কি বুঝলেন স্যার? কোন সাই আমার খেয়াল করবেন, যাকাতের মালের ভিতরে এক ধরনের আইব আছে। যাকাতের মালের ভিতরে কি আছে? গুণ আছে। কেন করতে পারে? যাকাত যেতে মানুষের ভিতর ঠেয়া যেতে দৌলত যেতে বাড়ে, ইবে জানা অজানা গরিবর কিছু হক ইবে ঠেয়া ভিতর ঢুকে, ইবে জানিয়েরও হোক নজানিও হোক। সেজন্য যাকাত শব্দের অর্থ হলো পাক করনা। আর যাকাতু আয-যাকি মা ইউযাক্কি, যে জিনিসটিকে পাক করা হয় এটাকে বলা হয় যাকাত দেওয়া। যাকাত মানে আপনার মালকে পাক করা, পবিত্র করা। তাহলে বোঝা যাচ্ছে মালের ভিতরে কিছু গায়ের হক ঢুকেছে। একশো টাকায় আড়াই টাকা গরিবের হক, এগুলো দিয়ে দিতে হবে। যদি আড়াই কোটি টাকা থাকে আড়াই অংশ দিয়ে দিতে হবে। তোমার কাছে যদি এক হাজার টাকা থাকে তাহলে তোমাকে আড়াইশো টাকা, এক হাজার কত আড়াই দুইশো আড়াই হলে কত হবে? পঁচিশ টাকা, কতটা? পঁচিশ টাকা। এক হাজার পঁচিশ টাকা, এক লাখে আড়াই হাজার, এক লাখে এই আড়াই হাজার টাকা গরিবের হক। যাকাত শব্দের অর্থ হলো, যাকাত অর্থ হলো তোমার মালকে পাক করা। তাহলে মালকে পাক করার জন্য যে মালকে গরিবকে দিতে হয়, এই মালের ভিতরে যদি বা কোনো নাপাকি নেই, কিন্তু হুকমান নাপাক আছে। এবার হলো নাপাক হুকমি, মালিকের ভিতরে একটা আইব আছে। আমি ওনার একটা ওগা হাদিস কয়ের মেশকাত শরীফ বুড়ো কথা তো ধরো ধরো কথা, আরে রসুল পাকের দরবারের মধ্যে মদিনা শরীফ মানুষে ওই খেজুর বাগান মধ্যে খেজুর হয়ে যায়, উৎপাদন উৎপাদন মধ্যে ওসর দশ ভাগের এক ভাগ সৎকা করন। এলে সৎকার কিছু খেজুর মদিনা শরীফের মধ্যে সাহাবায়ে কেরামরা এনেছেন। কি রে নিলে সৎকার খেজুর, কষ্ট না হবে বাবা, এই লোক ধরো কথা। সৎকার কিছু খেজুর মদিনা শরীফের মধ্যে আনা হলো। তুই মদিনা শরীফের মধ্যে দেখি ছোট মাসুম শিশু হল বুড়ো ফল কি বুঝিব না, খেজুর দেখিয়ে দৌড়িয়ে যাইব, এতুর কথা লই ফেলাইব। বুড়ো হওয়া মাসুম শিশু বুঝছে না। হযরতে ইমামে হাসান অথবা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে কোন একজন মদিনায় পাকে এ ধরনের উসরের সৎকার কিছু খেজুর যখন মদিনা শরীফে রাখা হলো, হযরত ইমাম হুসাইন বা ইমাম হাসান ওখানে গিয়ে সুন্দর একটি খেজুর নিয়ে, সুন্দর লাগতেছে, ছোট শিশু একটি খেজুর মুখের মধ্যে দিয়েছিলেন। এটুকু খেজুর পরিল ইউয়া উগো বাচ্চা গুলো ও বাচ্চা দুটুকু খেজুর খায়, মানসি ইনকে আর মনে করিব না, নমাতে ইনকে আর মনে করিব না। কিন্তু আমার নবী হুজরা থেকে দেখতে পেলেন ইমাম হুসাইন একটি ওই সৎকার একটি খেজুর মুখে দিয়েছেন। মেশকাত শরীফ হাদিস। আমার নবী হুজরায়ে পাক থেকে তাড়াতাড়ি বের হয়ে আসলেন। নবী নুরানি হাত মুবারকের আঙ্গুল ইমাম হুসাইনের মুখের ভিতরে দিয়ে সেই খেজুর বের করে ফেলে দিলেন এবং বললেন বখ বখ বললেন। বখ বখ শব্দের অর্থ হলো আরবিতে আর আমরা কয় না সি সি নো কয় না, সি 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 এগুলো খায় না। আমার নবী কলিজার টুকরা ইমাম হুসাইনকে মুখের ভিতর আঙ্গুল দিয়ে সেই খেজুর বের করলেন এবং বলতেছেন সি সি, আমার আওলাদ যাকাতের মাল খায় না। বড় করে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হযরত ইমাম আলী হাসান আর হুসাইনের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার মাহফিল।
রাদিয়াল্লাহু তাআলা জিন্দাবাদ। বাস।